শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। Tanmay Papiya Vlogs চ্যানেলের নতুন একটি ভিডিওতে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ, তারপর এমনকি রান্নাও বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আজকে আমাদের একটা না লোক হয়েছে, তো ওনাকে ভাত দিতে হবে কাকাটাকে, তাই জন্য তাড়াতাড়ি রান্নাও বসিয়ে দিয়েছি।
সকাল থেকে উঠে মনটা কিন্তু আমার একদম ভালো নেই। দেখো বিছানা তুলছি আস্তে আস্তে করে, কেন বলো তো? ওই যে নাকেরটা দেখলে না, আমার নাকে কিন্তু নেই, নাকেরটা খুলে পড়ে গেছে। তো আগের দিন রাতের বেলা যেহেতু আমার নাকে ছিল, তাই আমার দৃঢ় বিশ্বাস এই বিছানার ভিতরেই পড়ে আছে। তো তাই দেখো আস্তে আস্তে করে আমি এখন সবগুলোকে সরাচ্ছি, দেখি লাস্ট পর্যন্ত পাই কিনা। এই নাকেরটা আগে কিন্তু দু তিনবার আমার হারিয়েও গেছিলো, তো পেয়েও গেছিলাম, দু তিন দিন পরে হলেও পেয়েছিলাম, তাই আমার বিশ্বাস আছে পেয়েই যাব। তখন বালিশ টালিশগুলো সব ভালো করে ঝেড়ে দেখি বিছানায় পাই। দেখো ফাইনালি এই যে নাকেরটা পেয়েই গেলাম। আমি জানি এই বিছানায় পড়বে, পড়লে এখানেই আছে, তো পেয়ে গেলাম। যাই হোক, মেয়েকে চুল ফেলে দিয়েছিলাম আগের দিন, সেই কাঁথাটা ওইভাবে মুড়ে রেখেছিলাম, সময় আর হয়নি চুলগুলোকে গুঁড়িয়ে এক জায়গা করে তুলবো। শুয়েছিল যেহেতু ওর বিছানায় পুরো ভর্তি কাঁথাতে, তাই জন্য দেখো এখন ভালো করে এগুলোকে গুঁড়ি গুঁড়িয়ে একটা কাগজে তুলে রাখছি, কলা গাছের গোড়ায় দেবো। মেয়ের যাতে লম্বা লম্বা কেস হয়, এটা কি সত্যি কথা বলো? কলা গাছের গোড়ায় দিলে চুল বড় বড় হয়, সবাই দেয়, তাই আমিও দেবো। আমিও কাটলে চুল কিন্তু কলা গাছের গোড়ায় দিই। সকালের টিফিন নিয়ে এক থালা পান্তা, পেঁয়াজ, এক বস্তা নুন, আর দেখো তরকারি করেছিলাম, সেই নিয়ে বসে গেছি এখন পান্তা খেতে। পান্তা একটু বেশিই ছিল আজকে, ও যেহেতু আজকে ভাত খেয়েছে, ওই কাকাটা ভাত খেয়েছে, ওনার সাথে খেয়েছিল, তাই পান্তা একটু বেশি ছিল, তো আমি সবটা নিয়ে নিয়েছি, খেতে কিন্তু লাস্টে পারিনি। চুলটা ঝেড়ে নিয়ে কাঁথাটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম সার্ফ দিয়ে, তো এখন দেখো সেটাকে এখন মেলে দিচ্ছি। আর আমার ছাতা অভিযান চলছে, প্রচণ্ড রোদ্দুর পড়েছে জানো। কড়া রোদ্দুর দেখে আমি কিন্তু জামা কাপড় সব আলমারি থেকে বের করে ফেলেছি। আগের দিন তো আমার বরের জামা কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম, আমার মেয়েরগুলো, আর আমার শাড়িগুলো তো দেওয়াই হয়নি। তো দেখো শাড়িগুলো না, যেসব শাড়িগুলো সত্যি আগের বছরে পরেছি আর তার মধ্যে পরা হয়নি, সেগুলো সব দেখছি উপরে কেমন সাদা সাদা মতো হয়েছে। তো ভালো করে খুলে মেলে সব রোদ্দুরে এখন দিয়ে দিচ্ছি শাড়িগুলো। আমাদের যেহেতু দরমার ঘর না, জলটা অনেকটাই সোপ করে, ঠান্ডা ঠান্ডা বেশি হয়ে যায়, তার জন্য আলমারিতে তো ধরো টিন, ওটাও ঠান্ডা হয়ে যায় গিয়ে, মানে শাড়িগুলো সব একটু ছাতনা টাইপের হয়েছে। কিছু কিছু শাড়ি দেখছি যেগুলো তাঁতের শাড়ি বিশেষ করে, তো সেইগুলোকে এখন ভালো করে খুলে মেলে আমি মেলে দিচ্ছি। তো চলো আজকে কে কোন শাড়ি দিয়েছে, মানে আমার বর কটা দিয়েছে, আমার মা কটা দিয়েছে, আমার শাশুড়ি মা কটা দিয়েছে, সব কিছুই তোমাদেরকে বলে বলে দেখাবো। চলো আগে শাড়িগুলোকে ভালো করে মেলে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আকাশটা দেখে তোমরা কি কিছু বুঝতে পারছো? আকাশে কিন্তু মেঘ লেগেই গেছে। বুঝি না বাপু আমার সাথে আকাশের কিসের শত্রুতা। যখনই আমি রোদ্দুরের দরকার পড়ে আমার, তখনই দেখবো মেঘ। তো শাড়িগুলো তো রোদ্দুরে আমার বের করা হয়ে গেছে, জানি না কতক্ষণ রোদ্দুর পাবে।
এই যে ওই শাড়িটা এক বছর দুর্গাপুজোয় মারা দিয়েছিল, এই শাড়িটা আমার সাদে পাওয়া। এটা এটা দিয়েছে আমার সাদে আমার মামার বাড়ি থেকে, না সাদে না, এটা আমার ঠাম্মা মারা গেছিলো তখন দিয়েছিল মামার বাড়ি থেকে। এই শাড়িটা আমার বাবা মা, আমার বাবার দেওয়া দুর্গাপুজোতে, আগের বছর না তার আগের বছরের। এটা আমার শাশুড়ি মা দিয়েছিল, এই যে এটাও আমার মার দেওয়া বাপের বাড়ি থেকে। আর ওই যে লাল সাদাটা, ওটা একটা আমার জেঠি শাশুড়ি দিয়েছে। আর ওই তারপরের শাড়িটা ওটা দিয়েছে হচ্ছে আমার শাশুড়ি মা। আর ওই যে দেখছো লাল সাদা একটা, ওটা হচ্ছে আমার পিসি দিয়েছিল, এটা কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছে, ঠিক আছে। আর এটা দিয়েছে হচ্ছে সাদের সময় আমার মামার বাড়ি থেকে। আর এটা আমার শ্বশুরমশাই দিয়েছিল, এটা এটা আমার বরের দেওয়া, মানে আমি কিনেছিলাম আর কি। এই শাড়িটা আমার শাশুড়ি মার দেওয়া, এটা এটা আমি কিনেছিলাম। আর এটা এটা হচ্ছে আমার সাদের সময় আমার মারা দিয়েছিল। আর এটা একটা বোন দিয়েছিল সাদের সময়। আর এটা দিয়েছিল আমার জ্যাঠারা, মানে আমার জেঠিমা, আমার বাবার ভাই বড় জ্যাঠা। আর এটা অনেক পুরনো, জানি না, মানে মায়ের মনে হয়, এটা মায়েরই শাড়ি। এই যে এখানে ছাপা শাড়ি কালেকশান। তো চলো এখন রোদ্দুরে গরম হোক, পরে আবার এসে একটু উল্টে দিয়ে যাবো।
কি করে যেতাম না, তা কোনদিন আমি ছেড়ে নেবো।
তো রান্না করেছিলাম, কত থালা বাসন জড়ো হয়ে আছে। সকালবেলা ওই যে আমরা খাওয়া দাওয়া করেছি, রান্না করেছি, তারপর ওই কাকুটা খেলো, তো সব মিলিয়ে অনেক থালা বাসন। সত্যি ভাদ্র মাসের কড়া রোদ্দুর, এতটা রোদ্দুর কি অবস্থা দেখো, ঘেমে দেখছো কি অবস্থা। চলো সার্ফ ঢেলে নিয়েছি, থালা বাসনটা মেজে আসি পুকুর দিয়ে, ক্যামেরা নিয়ে যাবো না, প্রচণ্ড রোদ্দুর, গামছা মুড়ি দিয়ে মেজে নিয়ে তাড়াতাড়ি করে চলে আসবো।
বলতে না বলতেই আকাশ দেখো মেঘে ঢেকে গেছে। দশটা মিনিটও আমার শাড়িগুলো ভালো করে রোদ পেলো না, দেখো কেমন কালো হয়ে গেছে মেঘে। কি ভাবছো তরকারি কি এই গামলা করে করেছি? না, রান্না তো সেই সকালবেলা করেছি, এতে ঢেলে রেখেছিলাম। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, তাই একটু গরম করে নিলাম। এখানে সকালের কলমি শাক আলু ভাজা একটু ছিল আর নিম ফুল ভাজা। চলো এবার দুপুরের খাওয়া দাওয়াটা আমরা কমপ্লিট করে নিই। আর মেয়ের জন্য এই তরকারি একটু তুলে রেখেছি।
জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি, নিয়ে দেখো ওই যে ঘরের চেয়ারে ওই যে কাঁড়ি করে রেখেছি।
কালকে আবার দিতে হবে। সত্যি বলতে আকাশ আমার উপর বিশাল শত্রুতা করছে। আগের দিনও তাই, যেই জামা কাপড় দিয়েছি, মেয়ের জামা কাপড়গুলো তো ভালোভাবে রোদ খেয়েছিল, ওর বাবাগুলো যেই দিয়েছি অমনি নেমেছিল বৃষ্টি। তো আজকেও সেম।
আজকে আমার মা লক্ষ্মীটাকে একটু মা লক্ষ্মীর মতো সাজাচ্ছি। দেখো পা দুটো কত সুন্দর লাগছে, কুচি কুচি পা, আর কিন্তু আলতা দিতেই দিচ্ছে না, শুধু পা নাচাচ্ছে। আর এখন আমার কোলে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, ভটভটি বাজাচ্ছে, দেখো মুখ চেপে ধরছে, কাঁদছে। তো দেখো এখন ওই আলতা পরানো তো ওর হয়ে গেল।
তাই দুষ্টু হয়েছে, আলতাটা নিয়ে রেখে আমি ওই যে তুলো আর কাঠি জোগাড় করতে গেছি, তখনই ফেলে দিয়েছে। আমার মাটি মুখটা লাগাতে গিয়ে আমার হাতে দেখছো কেমন আলতা ভরে গেছে। আমার কিন্তু আলতা পরতে খুব ভালো লাগে। তোমাদের কার কার আলতা পরতে ভালো লাগে গো? আমি না মানে সপ্তাহে কেন, আমার দুদিন ছাড়া যদি পরতে পারলে আমি পরবো, কিন্তু আলতা থাকা অবস্থায় নাকি পরতে নেই, তাই পরি না। মাঝে মধ্যে ইচ্ছে হয়, আজকে অনেক দিন থেকেই ভাবছিলাম একটু আলতা পরবো আলতা পরবো, কিন্তু আর সময় হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি আলতাটা আমি পরেই নিলাম। তো চলো আলতাটা পরে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। উচ্ছে আলুটা দেখো গোল গোল করে একটু অন্য স্টাইলে কেটেছি আজকে। তো উচ্ছে আলুটাকে আজকে ভাজা করব। রাতে জানো তো একটা তরকারি ছিল ওবেলার, ও ভাজাগুলো তো সকালের ওগুলো খাওয়া হয়ে গেছিলো, তাই ওইটাকে ভালো করে ভেজে নিচ্ছি এখন উচ্ছে আলুটাকে। রাতের বেলা খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটু ভিডিওর সাথে। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো।